এজিদ যে ছিল মক্কা নগরীতে তার শূন্য সংখ্যা অনেক বেশি ছিল মাওলানা সাদের হাজার হাজার শূন্য আছে এরা সব এজিদের উত্তরশরী এরা নামদানী মুসলমান ইসলামের জাতীয় দুশমন এদেরকে বয়কট করা প্রত্যেকটা রাসূল প্রেমিক সৈনিকের মানে দায়িত্ব পাঁচলে গাজি والله শহীদ আমরা লড়ব আমরা জিহাদ করব ইসলামের পক্ষে কুরআনের পক্ষে হকপন্থী আলেমদের পক্ষে সারা পৃথিবীর মুসলমানরা মাওলানা সাদের বক্তব্য শুনেছে তিনি কি বলেছেন তিনি বাংলাদেশের মসজিদের ইমাম থেকে শুরু করে প্রত্যেকটা আলমদের তো অপমান করেছেন এবং তিনি তাদের হাজিয়া তোমাকে বেশার উপার্জনের সাথে মিলিয়েছেন মাওলানা সাদ মাওলানা সাদ বর্তমান জমনার এসি মাওলানা সাদ আলম নামের চালন তাকে বৈঠক করা রাশি প্রেমিক সৈনিকের ইমানি দায়িত্ব টঙ্গির বিশ্ব ইস্তেমার ময়দানে মাওলানা সাদ পন্থী যে লোকগুলো নাচানাচি করছে এরা হাসান হোসাইন কে হত্যাকারী উত্তর শরী এদেরকে চিহ্নিত করে আলেম সমাজ আজকে দুঃখ লাগে টঙ্গির বিশ্ব ময়দানে কোটি কোটি মানুষ চায় আল্লাহ এবং রাসুলের দেখানো পথকে অনুসরণ করার জন্য আজকে সেখানে কেন হাঙ্গামা সেখানে কেন রক্তের বন্যা এর কারণ উস্কানি দাতা মাওলানা সাপ এই যে টঙ্গির বিশ্ব বছর বছরের পর বছর হচ্ছে কখনো তো গ্যাঞ্জাম হয় নাই আওয়ামী লীগ একটা অলক্তি সরকার

তাহলে জাতীয় সংসদের পবিত্র সেটা নেকি কোন প্রতি তার জায়গা হওয়ার কথা ছিল এই জাতীয় সংসদে আছিল ওই যে মতি পারার মতিদের ঢুকিয়ে দিয়েছে জলম মমতাজ ঠিক এই শান্তশিলি মমতাজ বড় ভক্ত বলে খোলা মহিলা সেই মহিলা জাতীয় সংসদে ঢুকে এই সংসদকে পবিত্র করেছে আপনারা জানেন এই জাতীয় সংসদে এমন এমপি দেখেছি বাংলায় রিডিং করতে পারে না আসি না তাদের ওখানে থান দিয়েছে কারণ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন কিয়ামতের এক নম্বর আলামত হচ্ছে যোগ্য লোকের চেয়ারে অযোগ্য লোক বসবে আসি না তো দাজ্জালের ফিতনা এজন্য আসি জাতীয় সংসদে যোগ্য লোকের চেয়ার গুলোকে সব অযোগ্য লোকে ভরপুর করে দিয়েছে যার কারণে জাতীয় সংসদ থেকে বাংলার মানুষের অধিকার রক্ষা হয় নাই আপনারা জানেন জাতীয় সংসদে এক মিনিটের অনেক দাম কিন্তু জাতীয় সংসদের প্রত্যেকটা বিনা ভোটের এমপিরা ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করেছে হাসিনার তেল বাজি আর ভারতের তেল বাজি করে করে এত করে জাতীয় সংসদের মান সম্মান নষ্ট করেছে দেশের টাকাও নষ্ট করেছে কেন আজকে দেশ জনতা আপনারা সত্য বলেন না আমি আজকে টঙ্গীর বিশ্বস্ত মানি আপনি কষ্ট করেছেন আপনি আপনি মাওলানা স্বাদ নিয়ে আমি শেষবারের মতো বলবো মাওলানা সাদ কোন আলেম না আলেম নামের চালেন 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 মাওলানা সাদ বাংলাদেশের মাটিতে যদি আরেকবার ওই যে প্রত্যাবর্তনের চেষ্টা করা হয় আমি মনে করি মাওলানা সাদের উত্তর শরীরকে সাহেস্তা করা প্রত্যেকটা মুসলমানের ইমানি এবং নৈতিক দায়িত্ব আজকে মাওলানা সাদ ওই যে উপদেষ্টা যারা আছে সমন্বয়ক ওরা বলছে আমাদের সাথে বাঘ করেছে মানে এই মাওলানা সাহ দিল্লিতে বসে হয়তো বা রাতের অন্ধকারে হাসিনার সাথে মিটিং করেছে কিভাবে দেশের মধ্যে একটা নাশকতা তৈরি করা যায় কারণ শেখ হাসিনা একটা জাতীয় শয়তান শেখ হাসিনা সব সময় শয়তান টাইপের লোকদেরকে ভালোবাসে তো মাওলানা সাহ যেহেতু তার বক্তব্যের মধ্য দিয়ে ইসলাম থেকে খারিজ হয়েছে শয়তানে পরিণত হয়েছে আমি একটি কথা বলে শেষ করব আপনারা যারা মুসলমান আপনারা জানেন যে ইবলিশ শয়তান প্রথমে ফেরেশতাদের শ্রদ্ধা ছিল ইবলিশ এই যে ইবলিশ শয়তান সে আল্লাহ পাকের এমন এবাদত করছে সারা পৃথিবী আসমান জমিনে কেউ এত এবাদত করে নাই কিন্তু আল্লাহর একটি কথা অমান্য করা মানে আদমকে সিজদা দিতে অস্বীকৃতি জানানোর জানার কারণে ইবলিশ আত্মীয় শয়তান হয়ে গেছে ঠিক তেমনি ভাবে মাওলানার স্বাদের মতো যখন ইসলামের একটি করবে এই হানাহানি এই রক্তপাত আমাদেরকে বিশ্ব দরবারে হেয়া প্রতিপন্ন করা হয়েছে ষড়যন্ত্র করে তঙ্গির বিশ্বস্ত ময়দান রক্তে লাল করে বাংলাদেশের ভাবমূর্তিকে বিশ্বের কাছে নষ্ট করে দেওয়ার পাই তারা আজকে আপনি মনে করেন টঙ্গির বিশ্বস্তমা ওরা নাকি দাওয়াতি কাজ করে নবীওয়ালা কাজ করে বিশ্ব নবী সাল্লা সাল্লামের কাজ যদি বিশ্বস্তমা হয় সেখানে থাকবে শান্তি সমৃদ্ধি এবং নিরবতা সেখানে কেন আপনার উগ্রতা টঙ্গির বিশ্বস্তমার ময়দান হবে লাখ মুসলমান দুটি মুসলমানের মিলন মেলা সেখানে কেন গা শ্রেণী ক্ষমতা কুরাই সেখানে কেন অস্ত্র আপনি কার সাথে যুক্ত করতেছেন অতএব এরা ধর্মের নামে ব্যবসা করে

বাংলার প্রতি ইঞ্চি জমি থেকে আমরা বৈঠক করতে চাই সেই না মানা সাধন অনুসারী মানে এজিদের সম্মুখ সাহিতা যাচ্ছে আপনারা জানেন এজে এই যে ছিল মক্কা নগরীতে তার শূন্য সংখ্যা অনেক বেশি ছিল মাওলানা সাদের হাজার হাজার শূন্য আছে এরা সব এজিদের উত্তর শরীর এরা নামদানী মুসলমান ইসলামের জাতীয় দুশমন এদেরকে বয়কট করা প্রত্যেকটা রাসূল প্রেমিক সৈনিকের মানে দায়িত্ব পাঁচলে গাজি والله শহীদ আমরা লড়ব আমরা জিহাদ করব ইসলামের পক্ষে কুরআনের পক্ষে হকপন্থী আলেমদের পক্ষে সেই আশা আকাঙ্কার লালিত স্বপ্ন বুকে নিয়ে আজকে বিদায় নিলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া